স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর নুসরাত, কেমন আছো?
জি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি মেডিকেলে চান্স পাইছো না এবার?
জি স্যার।
এটা তো খুব খুশি সংবাদ, আমি খুবই খুশি হয়েছি তোমার মতো একজন ভালো ছাত্রী মেডিকেলে চান্স পেয়েছে।
জি স্যার, আপনি তো আমাকে এত যত্ন নিয়ে পড়াতেন, এই সায়েন্সের সব সাবজেক্টে খুঁটিনাটি বিষয় তো আমি আপনার কাছ থেকেই জেনেছি স্যার। Thank you sir. আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, আপনাদের দোয়া সহযোগিতা আর আল্লাহর রহমত।
তুমি কই যাচ্ছ মামুনি?
স্যার আমি একটু চেয়ারম্যান কাকার বাড়িতে যাচ্ছিলাম, তারপরে ভাবছি আমি আপনাদের বাড়িতেও যাব।
আমিও চেয়ারম্যানের বাড়ির দিকে যাচ্ছি, চলো যাই একসাথে চলে যাই, চলো।
আফজাল, তুমি আমার টাকা দিতেছ না কেন? তোমার না এখন পিঠ মুড়া করে বান্ধনের দরকার।
এই কথা কন কেন মাতবর সাহেব, এইভাবে কথা কয়েন না। আমি খুব কষ্ট কইরা আমার ছোট ভাইডারে আর নিজের মায়াডারে লেখাপড়া শিখাইতেছি, অনেক টাকা লাগতেছে তো, সেজন্য আমি একটু কষ্টে আছি এখন।
ওইসব ফালতু পেশাল বাদ দাও, কবে আমার টাকা দিবা সেইটা কও ঠিক কইরা।
মাতবর সাহেব টাকার কথা কইতেছেন, টাকার বদলে তো আপনি আমার গরুই ধরে নিয়েছেন।
ওই ওই তুই চুপ থাক হারামজাদা, নমুনা দেখায়।
দেখেন মাতবর সাহেব, ওর এই ধরনের গালি দিয়েন না। হারামদাদা সাহেবের অর্থ তো আপনি জানেন, হারামের জাতকে জন্ম দেওয়ার সেই হলো হারামজাদা। ও কি তাই? একটা অনাথ পোলা, কথা বলতে পারে না। ছোটবেলা থেকে আমার অভাবের সংসারে আমি ওরে আমার কাছে রাখছি, সুখে দুঃখে ও আমার সাথে আছে, আমার বাড়ির কাজে সাহায্য করে। ওরে এইগুলো করা ঠিক না। মাতবর সাহেব, আপনি আমার গরুটা ফেরত দেন, আমি কয়েক মাসের মধ্যে আপনার টাকাটা ফেরত দিয়ে দিব।
ওইসব ভিজা কথা না এখন আমি আর ভুলবো না। গরু আমি বেচা দিব, সব টাকা সুদে আসলে শেষ, গরু আমার। যাও এখন তুমি আসতে পারো।
এমন কথা কইেন না মাতবর সাহেব। মাতবর সাহেব, আফজালের এখন মেলা টাকার দরকার, ওর মাইয়াটা মেডিকেলে চান্স পাইছে তো ভর্তি হইতে অনেক টাকা লাগবে।
আচ্ছা, মাইয়া মেডিকেলে চান্স পাইছে, আমি কি করবো? আমি কি নাচমু? মেডিকেলে মাইয়া চান্স পাইছে, ডাক্তার হইব, এই ফুটানি যত সব।
মাতবর চাচা, ওই আফজাল চাচার ব্যাপারটা একটু কোনোভাবে দেখা যায় না?
ওই বাদল বাচ্চা, তুই কি আমার জ্ঞান দেস? হ্যাঁ?
না, ওই আফজাল চাচার মেয়েটা তো ডাক্তারিতে চান্স পাইছে, আমরা তো গ্রামে এক জায়গায় থাকবো চাচা যান, সুখে দুঃখে তো পাশে আইবই।
এই এই আফজালের না পাটনা গোছাইছে। এই গরু বিক্রি করে দে, সব টাকা আমার। হ্যাঁ, সামনের হাটে বিক্রি করে দে। এই আফজালারে পিঠ মুড়া করে বাইন্দা রাখ, ও আমার টাকা অনেকদিন আটকাইছে, অনেকদিন। কিরে?
মাতবর সাহেব, আপনার কি মাথা মুথা খারাপ হইছে? আপনি এসব কি কইতাছেন? আপনি কত টাকা পান আফজালের কাছে?
ও কত টাকা পাই? এই শুধু আসলে এক লক্ষ টাকা হইব। এক লক্ষ টাকা আমার গয়না গয়না দিয়ে যাও, তারপর গরুটা নিয়ে যাও, সহজ হিসাব।
আচ্ছা ঠিক আছে, আমি এক লাখ টাকা দিয়ে গরু নিয়ে যাবো, দরকার হইলে আমি আমার জায়গা বেচে দেবো।
নরেন তুমি চিন্তা করো না আমি যেভাবে পারি আমি টাকা ফেরত দেওয়ার চেষ্টা করুম
ঠিক আছে কালকে টাকা আমারে বুঝাই দিয়া গরু নিয়ে যাইবা ভালো কথা।
নরেন চল যাই মাতবর সাহেব আমাকে কষ্টের কথা একটু চিন্তা করলো না চল কপালে যা আছে তাই হইব চল যাই।